বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? বংনারী অফিসিয়াল চ্যানেলে নতুন একটি ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরে আমি একটু ছাদে চলে এসেছিলাম রোদ পোহানোর জন্য, কিন্তু এখন সূর্যি মামা অস্ত চলে যাচ্ছেন, কিছু করার নেই। আর এইদিকে চাঁদ মামা উঠে আছেন মধ্য গগনে। তো ঠান্ডাটাও মোটামুটি পড়েছে, অনেকটাই ঠান্ডা পড়েছে, তো এখন নিচে যেতে হবে। তো আজকে হচ্ছে বারোই ডিসেম্বর আর কালকে হলো তেরোই ডিসেম্বর। তেরোই ডিসেম্বর আমার কাছে দিনটা খুবই স্পেশাল এবং আমার ওনার কাছেও। তো কেন স্পেশাল সেটা আমার উনিই বলবেন, আসুন বলুন।
তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, ঠিক আছে। আর কালকে যেটা বলছিল আমার মিসেস যে কালকের দিনটা কেন স্পেশাল, তো কালকে তেরো তারিখ অর্থাৎ হচ্ছে আমাদের জীবনের মানে তিন বছর পথ চলে নিলাম, ঠিক আছে। তিন বছর ঝেলে নিয়েছি বন্ধুরা, তিন বছর, ঠিক আছে, আর কোনো ভয় নেই জীবনে।
আমাকেও ছিল,
আর কালকের দিনটার মানে কি করে আমরা সেলিব্রেট করছি, ঠিক আছে, নিজেদের ঘরোয়াভাবেই সেলিব্রেট করবো, খুব বড় করে কিছু হবে না, ফ্যামিলির সাথে আর কি যেরকম হয় তো সেরকমভাবে সেলিব্রেট করবো। আর সব কিছু চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার, ঠিক আছে, সব কিছু শেয়ার করবো, ঠিক আছে। আর তো সব থেকে বড় কথা যেটা হলো তোমাদের আশীর্বাদ আর শুভকামনা কালকের এই স্পেশাল দিনটাতে অবশ্যই চাই, ঠিক আছে। আর আমার এনাকে আমাদের এই ব্লগের চ্যানেলটাতে, এনার যে ব্লগের এই চ্যানেলটা, সেই চ্যানেলটাকে একটু সাপোর্ট করো, ঠিক আছে, যাতে আমরা এগিয়ে যেতে পারি। খুব ভালোবাসা দিচ্ছ, খুব ভালো লাগছে, ঠিক আছে, আরও বেশি সাপোর্ট করো। আর হ্যাঁ, যেটা হচ্ছে আমরা ছাদে বসে দুপুরবেলায় আলোচনা করছিলাম যে কালকের মানে মেনুটা কি করা যায়। অ্যাকচুয়ালি আমরা খেতে খুবই ভালোবাসি, মানে কোনো কিছু একটু অনুষ্ঠান ফনুষ্ঠান হলেই আগে খাওয়া দাওয়ার ব্যাপারে চিন্তা করি যে খাওয়া দাওয়াটা কী হবে, তারপর একটু ঘোরাফেরা ওগুলো তো আছেই, ঠিক আছে। যাই হোক, তো খাওয়া দাওয়ার ব্যাপারে দেখো আমি যাই কিছু বলি না কেন, তবুও বুঝতেই তো পারছো ছেলে বেটা ছেলে মানুষ একটু মানে ভয় পায়, তো যে আমি যেটা বলবো সেটা ও পছন্দ করবে কিনা, তো ওর ওই সেটা বলে দিক কি মেনু হবে না হবে। আমরা একটা ঠিক ডিসাইড করেছি দুজনেরই পছন্দের মানে একটা জিনিস স্পেশাল দিনে, সেটা হচ্ছে মাটন। সেটা আমাদের শুধু দুজন না, ঘরের পরিবারের প্রত্যেকেরই প্রিয়। আশা করি তোমাদেরও খুব প্রিয় মাটন জিনিসটা, ঠিক আছে, মাটন
কিন্তু রেসিপিটা আমি এখনই শেয়ার করবো না, রেসিপিটা তোমরা পুরো ভ্লগসটা দেখতে থাকো, তাহলে তোমরা এনজয়ও করতে পারবে কীভাবে বানানো হচ্ছে না বানানো হচ্ছে। আমি পুরো ভ্লগসটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা পুরো ভ্লগসটা দেখতে থাকো।
অবশ্যই। আর তোমাদের আশীর্বাদ যেন অবশ্যই আমাদের সাথে থাকে, ঠিক আছে। আর ওকে প্লিজ সাপোর্ট বন্ধুরা, ঠিক আছে। আর এখন তো সূর্য ডুবে যাচ্ছে, ছাদে আর থাকা যাবে না, তার মধ্যে আমি সোয়েটার টোয়েটার পরিনি, ও তো বেশ পরে ধরে দিব্যি দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। তো এখন নিচে চলে যেতে হবে, ঠিক আছে। তো দেখা হচ্ছে কালকে।
তো সুপ্রভাত বন্ধুরা, এখন সকাল হয়ে গেছে। আমি উইশ কালকে রাত্রেবেলা বারোটার সময়তেই করে দিয়েছি, কিন্তু দুজন দুজনকেই উইশ করেছি, কিন্তু সেটা শ্যুট করা হয়নি। তো আমি এখন মানে সকাল হয়ে গেছে, তো ঘরের এখন কাজ আছে। আমি আমার শাশুড়ি মা শ্বশুরমশাই মিলে ঘরেরগুলো করবো, আর এখন বরমশাই যাবেন বাইরে যেগুলো আনার সেগুলো আনতে, স্পেশালি খাবার রেসিপির জিনিসগুলো। তো ও আনতে যাক আর আমি ঘরের কাজগুলো করি। তোমরা পুরো ভিডিও।
মোটামুটি সবই আছে, ঠিক আছে, কিন্তু কিছু মানে মেন কিছু কিছু জিনিস নেই, দু একটা জিনিস, তো সেটাই আনতে যাচ্ছি এখন মার্কেটে। আর যা ঠান্ডা পড়েছে মনে হচ্ছে হিমালয়ের পাদদেশে বিচরণ করছি, প্রচণ্ড ঠান্ডা। উঠেছি অনেক সকালে, কিন্তু এখন শ্যুটটা করছি অনেকটাই প্রায় লেটে, মানে ঘরে কিছু কাজকর্ম থাকে, ঠিক আছে। তারপরে তো যাই হোক বন্ধুরা, ও এখন ঘরের কাজ করুক, ঘরের লোকেরা আমার ঘরের কাজ করুক, আর আমি বাইরে যাই। বাইরে একটু ঘোরার মজা আলাদা, ঠান্ডা যতই ঠান্ডা পড়ুক, হুই হুই হুই।
তো চলো ও যাক বেরিয়ে, আমি ঘরে যাই।
তো সবার প্রথমেই চলে এলাম আগে মাংসটা নিয়ে নিতে, কারণ সকালে না এলে ঠিক মনের মতন মাংসটা পাবো না, ঠিক আছে। তো সকাল সকালে দাদার দোকানে চলে এলাম, আর দাদাকে কাটিং বলে দিয়েছি কীরকম কী পিস টিস করবে, কতটা দেবে, দাদা করে দিচ্ছে, ঠিক আছে। এরপর চলে যাবো সবজি বাজার। তো মাংস নেওয়ার পরে এবারে চলে এলাম আমাদের এখানের বাজারে, বেনাচিতি সবজি বাজার। তো বিশেষ কিছু জিনিস আরও নেওয়ার আছে, তো সেই জিনিসগুলো নিয়ে নিয়ে চলো, আর তোমাদের পুরো মানে বাজারটা, বেনাচিতি বাজার, সবজি বাজারটা একটুখানি ঘুরিয়েও দেখাবো। সবজি বাজারে ঢুকতেই দেখছি এই কনকনে শীতের সকালেও ক্রেতা আর বিক্রেতাদের ভিড় পুরো উপচে পড়ছে। আর মার্কেটটা প্রায় অনেকটাই বড়, এখানে হিড়ে থেকে জিড়ে, মানে সবজির ক্ষেত্রে বলছি, হিড়ে থেকে জিড়ে প্রায় সবই পাওয়া যায়, শুধু একটু ঘুরতে হয়। বিভিন্ন রকম দোকান রয়েছে এখানে। সবজি বলতে আমার যেগুলো নেওয়ার আছে আজকের মেনুর জন্য, সেগুলো হচ্ছে শুধু আলু, পেঁয়াজ আর একটু শসা নিতে হবে আর ঘি নিতে হবে। আর বাকি বাদে যা মেনু হবে তার সব কিছু ঘরেই আছে যাবতীয় জিনিস। এই কটা জিনিস নিলেই আমার বাজার সম্পন্ন হয়ে যাবে। আর মাংস তো নিয়েই নিয়েছি বন্ধুরা। তো তোমরা দেখো বাজারটা, ঠিক আছে, তোমাদের বাজারটা দেখাই। এই বাজারের থেকে একটু শসা নিয়ে নেবো আগে। আর এই হচ্ছে বাজারের মধ্যে একটি মন্দির, যা বুড়ো শিবতলা নামে খ্যাত। মন্দিরে মায়ের মূর্তি রয়েছে। আর এই যে এখান থেকে শসা নিয়ে নিচ্ছি, ঠিক আছে, ষাট টাকা কিলো শসা। আর এই দেখো সব ফলের দোকান রয়েছে এখান, এই জায়গাটাতে, এই জায়গাটাতে ফল বাজার আর কি, ঠিক আছে। আরও আছে ভেতর দিকে। আর এখানেও রয়েছে সবজি বাজার। এটা প্রায় বাজারের শেষ মাথায় চলে এসেছি, ঠিক আছে। এখনও আছে, মানে অনেকটাই জায়গা জুড়ে বাজারটা।
আর এই যে এখান থেকে মাছ বাজার শুরু হচ্ছে, ঠিক আছে। এই দিকটা পুরো দেখতে পাচ্ছ, পুরোটাই মাছ বাজার আর কি, ঠিক আছে, বিভিন্ন রকম মাছ। আর এই যে এই দোকানটিতে গোটা মশলা, ঘি এইসব কিছু পাওয়া যায়, খেজুর। তো আমি এখান থেকে ঘিটা নিয়ে নেবো। এই যে ঘি নিয়ে নিলাম বন্ধুরা, ঠিক আছে। এবার চলো পেঁয়াজটা নিয়ে নিই। তো আলু পেঁয়াজের দোকানে চলে এলাম, এখানে আলু পেঁয়াজ নিয়ে নেবো, ঠিক আছে। আর মনে পড়ে গেলে একটু রসুনও নিতে আছে, ঠিক আছে। তো পেঁয়াজ আমাদের এখানে চলছে হচ্ছে পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই যে পেঁয়াজ নিয়ে নিলাম পঞ্চাশ টাকা কিলো। আর আলু চলছে চৌত্রিশ টাকা কিলো, ঠিক আছে। পুরোনো আলু যেটা, সেটা চৌত্রিশ টাকা কিলো। তোমাদের নিজস্ব লোকেশনের বাজারে কীরকম কী দাম কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে। তো নেওয়া হয়ে গেলে এবারে রসুনটা নেবো। যাওয়ার পথে শুধু টক দইটা নিয়ে নেবো।
তো মা এখন আমাদের ঘরের কুলদেবী আমাদের মা ভদ্রকালীর পুজো দিচ্ছেন সকাল সকাল। তো বন্ধুরা এখন সকালবেলাকার টিফিন রেডি হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ এটা চাউমিন গরম গরম সব রকমের সবজি দিয়ে আর বাদাম দিয়ে। তো চলো সকালে টিফিনটা শেষ করি, তারপরে দুপুরের মেনুর দিকে এগিয়ে যাবো। আজকে স্পেশাল মেনু হচ্ছে মাটন মাটন বিরিয়ানি, তারই প্রস্তুতি চলছে এখন। তো চলো আমি পুরোটা তোমাদেরকে দেখাবো কীভাবে কীভাবে বাবা করছে।
এটা প্রথমে তেল দেওয়া হয়েছে, তেলের পর শুকনো লঙ্কা, পেঁয়াজ কাটিং, হুম, তারপরে গোটা রসুন, আদা কাটিং, হুম, দিয়ে আর এলাচ, দারচিনি, লং, জয়িত্রী, হ্যাঁ, এটা ফ্রাই হচ্ছে।
এখন কড়াইয়ে তেল দেওয়া হচ্ছে।
মশলা।
এটা হচ্ছে বিরিয়ানির মশলা।
না, এটা চাপ।
ও মাটন চাপ হবে, মাটন চাপের মশলা এটা।
হুম, তার মশলা হচ্ছে।
এই দেখো আমার বর বাজার থেকে সব জিনিসপত্র কিনে এনে রসুন ছাড়াতে বসে গেছে।
আমি রসুন ছাড়াচ্ছি, বউ ভিডিওগ্রাফি করছে, ঠিক আছে। আমাকে বলছিল করতে, ও রসুনটা ছাড়াচ্ছিল, আমি বললাম না আমাকে দাও, রসুনটা ছাড়িয়ে দিচ্ছি, তুমি ভিডিওগ্রাফি করো।
প্রথমে এটাতে দেওয়া হচ্ছে সামুল কাবাব চিনি।
কাবাব চিনি, এটা ফুটে যাবে, এটা সেন্টটা বেরিয়ে যাবে। তারপরে লং, এলাচ, দারচিনি, তেজপাতা, ফোড়ন, এগুলো তুলে নিতে হবে, বুঝলি তো, নাহলে তিতো হয়ে যাবে। এটা সেন্টটা খালি নিয়ে হচ্ছে।
আর এইদিকে হচ্ছে শসা কাটিং, এটা দিয়ে রায়তা হবে। এই যে দই আছে, পেঁয়াজ আছে, শসা দিয়ে রায়তা হবে বিরিয়ানির সাথে।
পেঁয়াজ আছে, কাঁচা এই কাঁচা লঙ্কা দিতে বল, কোথায় রেখেছে দেখ।
এই তো কাঁচা লঙ্কা টেবিলের উপরে।
টেবিলের উপর আছে।
দে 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 বাবা রে, দে তাড়াতাড়ি আর দেরি করতে
বিরিয়ানির সাথে মাটন চাপ, মাটন বিরিয়ানি, তার সাথে মাটন চাপ আর রায়তা দিয়ে আজকে দুপুরের মেনু।
এটাই আজকে স্পেশাল মেনু, এটাই আজকে স্পেশাল মেনু।
আজ
এই ঠান্ডার দিনে বিরিয়ানি, মাটন বিরিয়ানি আর মাটন চাপ একদম জাম্প্রেস।
এই যে শাশুড়ি মা, রোজ শাশুড়ি মা রান্না করে, আজকে শাশুড়ি মা বসে বসে ফোন ঘাঁটছে। আজকে শাশুড়ি মার রেস্ট, আর আমাদের তিনজনের আজকে ডিউটি। এই যে তার সাথে আমাদের দুটো
এ কি হিসি করে দিল, এ মা ব্লু, সবাই দেখে নিল তোকে হিসি করতে। ছি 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 ছি, সবাই দেখে নিল রে, ছি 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 ছি।
লজ্জা পেয়ে গেছে,
আসো আসো এদিকে আসো আসো।
দুজনে দুদিকে বন্ধ করে দাঁড়িয়ে আছে। এটা পুরো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এবার নেক্সট জিনিস পড়বে। এদিকে রেডি হচ্ছে নেক্সট জিনিস কি পড়বে সেটা। আদা কাঁচা লঙ্কা পেস্ট, রসুন পেস্ট করে এবারে দিয়ে দেওয়া হলো।
রসুন।
এই হচ্ছে বিরিয়ানির মাটন। এর মধ্যে যাচ্ছে এবারে টক দই,
হ্যাঁ এটা হচ্ছে এই যে।
এর মধ্যে একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে এটা মিক্স করে রাখা হলো। আর একটু মিঠা আতর দেওয়া হবে।
এদিকে বিরিয়ানির মাটনটা জল দিয়ে এটা একটু সেদ্ধ করতে দেওয়া হচ্ছে হালকা করে। এটা এদিকে হচ্ছে, আর ওইদিকে মাটন চাপের, এদিকে মাটন চাপ করার জন্য সব রেডি করা হচ্ছে। বিরিয়ানির জন্য আলুটা হচ্ছে বিরিয়ানির জন্য, আর এদিকে মাটন হচ্ছে চাপের জন্য, মাটনের চাপের মশলা আর মাটন। আর এই কেওড়া জল এটা ভিজানো হয়েছে, এটা বিরিয়ানিতে দেওয়া হবে। আর এটা বিরিয়ানির জন্য ফুড কালার।
আছে তো আছে।
মাছ আছে। এটা একটু বিরিয়ানি মশলা দিয়ে মাটনটাকে একটু প্রেসার কুকারে সিটি মেরে নেওয়া হবে বিরিয়ানির মাটনটাকে। এবারে মাটন চাপ তৈরি করা হবে। মাটন বিরিয়ানির মাটনটা এখানে সেদ্ধ করতে দেওয়া হলো। এটা সেদ্ধ হয়ে গেলে পরে তারপরে বিরিয়ানি দমে বসানো হবে। আর একদিকে এখানে এখন মাটন চাপ তৈরি হবে। কড়াই তেল দেওয়া হয়েছে। এবার ধীরে ধীরে কি কি দেওয়া হয় সেটা বাবা বলবে।
না, বাটারটা
হুম, দিচ্ছি। তেলের মধ্যে চিকেন চাপের মশলা একটা রেডি করে রাখা হয়েছিল, চিকেন চাপের মশলা আর তেজপাতা দেওয়া হলো।
লঙ্কা
চিকেন চাপে কি কি মশলা ছিল?
চিকেন মাটন চাপ,
এই সরি, মাটন চাপের চাপের মশলাটা কি কি ছিল?
পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা শুকনো লঙ্কা,
সব একসাথে।
সামরিচ, সাজিরা, হলুদ, জিরা, ধনে গুঁড়ো, হালকা লঙ্কা গুঁড়ি।
এবারে দিয়ে দেওয়া হচ্ছে মাটন। এর মধ্যে একটু নাড়াচাড়া করে একটু দই দেওয়া হলো, টক দই। এটা মাটন চাপ তৈরি হচ্ছে।
চিকেন ইয়ে মাটন চাপ ফুটছে, আর এইদিকে রেডি হচ্ছে রায়তা। এখন হাঁড়িতে বিরিয়ানির চালটা দেওয়া হলো, দিয়ে পরে একটু সেদ্ধ করে নিতে হবে এটা।
এর প্লেটটা কোথায় গেল?
মাটন চাপে এখন ব্যাটার যাচ্ছে। বিরিয়ানির মাটন সেদ্ধ হয়ে গেছে। ঝোলটা গ্রেভিটা একটু টেস্ট করতে হবে। আর এদিকে মাটন চাপও রেডি। বিরিয়ানির চালটা রেডি হয়ে গেলেই দমে বসানো হবে একটুখানি, আর একটু হবে।
চল হয়ে গেছে।
দাঁড়াও দেখা, আস্তে আস্তে করো। এটা ফার্স্ট লেয়ার গেল, একটুখানি মাটন আলু ঝোল, একটুখানি ঘি আর উপরে একটু বিরিয়ানির ভাতটা গেল খানিকটা। দুধে মেশানো কেশর দেওয়া হচ্ছে এখন। এবার বিরিয়ানি মশলা, আরও এক লেয়ার রাইস যাচ্ছে। তারপর আবার দুধে ভেজানো কেশর, গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর যাচ্ছে। আরও এক লেয়ার মাটন। এবারে যাবে এর মধ্যে ঘি, এর মধ্যে এর মধ্যে ফুড কালার যাবে। এর মধ্যে দিয়ে দেওয়া হলো আরো খানিকটা ঘি। এরপরে এবার একটু এটা দমে বসানো হবে শিম মাছের।
আমি এদিকে একটু নিয়েছি মাটন চাপ টেস্ট করার জন্য। দেন এদিকে রায়তাও হয়ে গেল রেডি।
এই হয়ে গেছে বিরিয়ানির দম রেডি।
চামচ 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 ওই ফ্ল্যাট চামচ নেই একটা? হুম হুম ঠিক আছে।
তো আমার অনন্ত শান্তি হেসেলখানার মাস্টার শেফ, আর তার সাথে যুগলবন্দিতে ছিল আমার ওয়াইফ, তার অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, দুজন মিলে আজকে মাটন বিরিয়ানি বানিয়েছে এই স্পেশাল অকেশনে। তো দেখতে পাচ্ছি ফুড রিভিউয়ারদের মতন একটু রিভিউ দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখো খাসিটা পুরো তুলতুল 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 করছে, ঠিক আছে, আর চালগুলো ঝরঝরে আছে। তো এবারে খেয়ে দেখবো এটা কীরকম কীরকম লাগছে। গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে, ওহ হুম দারুণ। না আলুটা কই, আলুটা খুঁজে পাচ্ছি না তো, এই যে আলু, জাস্ট অসাধারণ অসাধারণ। তো আর এবারে একটু ওই খাসি নিয়ে নেবো, খাসির চাপ, মাটন চাপ, মাটন চাপ একটু ঝোলটা দিয়ে মেখে নেবো, একটুখানি মাখিয়ে নেবো রাইসটা জাস্ট। দারুণ দারুণ।
রায়তা দিয়েও একটু খাও, রায়তাটাও অনেক।
রায়টা দিয়ে, হ্যাঁ রায়টা তো ভালো হয়েছে, খাসিটা দারুণ হয়েছে কিন্তু, খাসির ঝোল বিরিয়ানি দুটোই একদম চাম্পা চাম্পা।
এবার আমারটাও ঠান্ডা হচ্ছে, এবার আমিও খাবো।
হুম তো আমার বাবা আর আমার বউ দুজন মিলে বানিয়েছে আজকে, ঠিক আছে, তো হেভি হয়েছে। চলো তুমিও বসে যাও, খেয়ে নাও।
দারুণ হয়েছে,
যে করে সেই নাম করছে, ওদিকে বাবার কাজের বউ।
অসাধারণ।
না না সত্যি ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, ঠিক আছে। আমি তো মনে করি বাইরে খাবার থেকে ঘরে বানালে এরকম টেস্ট হলে আর কিছু চাই না। তো আমাদের স্পেশাল দিন বেশ ভালোই কাটছে জম্প্রেস খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে।
হুম।
হুম
কেমন হয়েছে?
দারুণ।
হুম নিজেই বানিয়ে নিজে বলে কেমন হয়েছে।
এই এই চালটা না, এই চালটা তো বেশি নতুন না, একটু পুরনো, এই চালটা কোনো ক্ষতি হবে না শরীরে।
সব এখন খাওয়া দাওয়া চলছে। এখন যারা বানিয়েছে বিরিয়ানি তারা নিজেরাই খাচ্ছে, ঠিক আছে, বলছে হেভি হয়েছে, হেভি হয়েছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে সকাল থেকে অনেক খাওয়া দাওয়া, অনেক আয়োজন খাবারের করতে করতে অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় বিকেল চারটে বেজে গেছিলো খেতে খেতে আমাদের। বিরিয়ানি করতে একটু টাইম লাগে তো বুঝতেই পারছো। তো চারটে বেজে গেছিলো, দিয়ে তারপর একটু ঘুমিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম যে বিকেলবেলা, সকালবেলা ভেবেছিলাম, মানে অনেকদিন ধরে ভেবেছিলাম যে এই করবো এই ওই করবো, এবারে সব কিছুই কি আর সম্ভব হয়, সব কিছু সম্ভব হয় না। তো বিকেলবেলা ঘুমালাম, একটু ঘুমিয়ে উঠতে উঠতে এত দেরি লেগে গেল, মানে এখন আর বেরোতে কোথাও ইচ্ছে করছে না। তো চলো, আজকে মানে ঠান্ডাটাও পড়েছে, যেহেতু এমন টাইম আমাদের বিয়ে হয়েছে, মোটামুটি ভালো ঠান্ডাতেই আমাদের বিয়ে হয়েছে, আমরা কাঁপতে কাঁপতে বিয়ে করেছি আর কি। তো সেই সব তোমরা ফেসবুক ইয়েতে দেখতে পাবে, আমি কিছু রিলস দিয়ে দেবো, সেখানেও তোমরা দেখতে পারবে বিয়ের ছোটোখাটো মুহূর্তগুলো। তো এইভাবেই আমাদের আজকের পুরো দিনটা পরিবারের সাথে, হ্যাঁ আমাদের পরিবারের আরও ছোট ছোট সদস্যদের সাথে কীভাবে কাটালাম সেটা তোমরা পুরোটা দেখতেই পারে পারলে। এবারে শেষের একটা জিনিস, সেটা হচ্ছে গিফট। তো সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কি গিফট আমার বর দিল আমাকে। তো এই গিফটটা আমি অনেকদিন আগেই নিয়ে নিয়েছিলাম, তো পনেরো দিন আগেই গিফটটা দিয়েছে বিবাহবার্ষিকী উপলক্ষে। এই দেখো সেই গিফট। তো এই হলো আমার গিফট। কেমন লাগলো এই গিফটটা তোমাদের? এই ডিজাইনটা আমি মানে অনেক খুঁজেছি, নিয়ে পরে একজনের কাছে পেলাম। পরে এই ডিজাইনটা আমার এত পছন্দ ছিল, খুব সুন্দর, নিজে একটা নিয়েছি। এটাই মানে মানে অনেক ভালো উপহার, মানে খুব সেরা উপহার আমার জন্য। দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো যারা যারা আমার ব্লগসটা দেখলে তারা অবশ্যই মানে আশীর্বাদ করতে ভুলো না, সবাই আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা ভবিষ্যতে আরও যেন মানে এইভাবেই যেন সুখী থাকতে পারি, এইভাবেই যেন শেষ জীবন অবধি একসাথে পথ চলতে পারি।
তো আজকে ভ্লগসটা তাহলে আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা অনেক অনেক আশীর্বাদ করো, এত ভালোবাসা দিচ্ছ আমাদেরকে, অনেক ভালো লাগছে আমার, আমার চ্যানেলটাকে অনেক সফলতা দিচ্ছ তোমরা, সেই জন্য অনেক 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 ধন্যবাদ তোমাদেরকে। এইভাবেই আমাকে সাপোর্ট করে যেও আগামী দিনেও। আশা করব যে আমি মানে <laughs> আমি তোমাদের জন্য আরও ভালো ভালো যেন ব্লগস আনতে পারি, সেটাই আশীর্বাদ করো তোমরা। আর আরও যেন ভালো ইমপ্রুভ করতে পারি। এখন ছোট ইউজার, অতটা ভালোভাবে আমি জানি যে বলতে পারছি না, অত ভালো সব কিছু হচ্ছে না, সব কিছু পারফেকশন নেই, ঠিক আছে, একটু ক্ষমা করে দিও যদি কোনো ভুল ত্রুটি করে থাকি। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য অপেক্ষা করো আর এইভাবেই আমার পাশে থেকো সবাই। সবাই একটু সাবস্ক্রাইব করে একটু লাইক করে আমার পাশে থেকো। আর দেখা হবে পরের ব্লগসে। নমস্কার।